গালে হাত দিয়ে ঘুমায় দেখো না।
হ্যাঁ।
আরে জামা প্যান্ট পরে কেমন লাগছে দেখো, এটা ফুল জামা প্যান্ট, ফুল প্যান্ট পরেছে। আজকে আমি এডিট করবো এটা। কি দেবে?
যাবি? হু করছে, যাবি? হুম, শুয়ে রাখা যায়, চেন সিস্টেম আছে।
Good morning, good morning, good morning. Sarmila Sanjib ব্লগে তোমাদের সবাইকে welcome. চলো দেখো বাবু আজকে কোলেও তাকাতে পারছে না। তাকাতে না পারার কারণ হচ্ছে এত রোদের আলো তেজ ওখানটায়, পারছেই না তাকাতে। চলো আজকের ব্লগটা আমি শুরু করলাম। হুম আজকে এখন বাজে প্রায় ঘড়ির কাঁটায় সাড়ে দশটা। এই দেখো সাড়ে দশটা বাজে পুরো। আর এদিকে রান্না বান্না হচ্ছে। আর এখানে এটা ছোলাটা খাও নি, সকালবেলা ছোলা সেদ্ধ করেছিল। আর এখানে ও কাজ করছে। কি হলো, টিফিন করেছো?
হুম,
হ্যাঁ
করছি।
দেখো তোমাকেই দেখছে তোমার ছেলে, দেখেছে? এ দেখ মা রান্না করছে, মা রান্না করছে, দেখেছ বাবা? মা রান্না করছে তো, তুমি খাবে ডাল ভাত? বলো আমি খাবো, ছটা মাস পরে খাবো বলো।
খিদে পেয়েছে বাবা?
ওই দেখ বাথরুমের ভেতর দেওয়া উ করে দিদিটা, দিদিটা উ করে বাথরুমের ভেতর দিয়ে। আজকে পরীক্ষা, বাথরুমে টাইম পাস করছে। ও সাবান দিচ্ছে, আমি বলেছি বলে সাবান দিচ্ছে আর কি। ও বাবা চলো চলো আমরা নিচে যাই, আমরা নিচে যাই, একটুখানি যাই। দেখো চলো বাবা যাই আমরা।
আস্তে আস্তে নামবে ওকে।
দেখো ওম আঙ্কেল কি করছে এখানে। ওই দেখো রান্না হচ্ছে। এই দেখো এখানে হচ্ছে চিকেন কষা হচ্ছে। আর ওটা হচ্ছে, এটা গ্যাসটা বাড়াতে হবে গো, এইটা পুরো লাল আগুন বেরোচ্ছে।
কোনটা?
হ্যাঁ আর এটা হচ্ছে চিলি চিকেন হচ্ছে। আর বাবু এসছে রান্না দেখতে। হ্যাঁ এখন ওম আঙ্কেলের সাথে কথোপকথন হচ্ছে, কনভারসেশন হচ্ছে। হ্যাঁ তাই তো বাবা? হ্যাঁ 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 ও এদিকে হেলিয়ে রাখে শুধু।
ঘাটটা দেখবে। মর্নিং।
মর্নিং, গুড মর্নিং বলে দাও বাবা। এই বলে দাও না, ওইবার তাকাতে অসুবিধা হচ্ছে না, বলে দাও গুড মর্নিং বলে দাও। বলেছ? ওরে বাবা কান, ও বাবা এত টাইম, একদম সময় নেই।
এই শুরু করলো, এই শুরু করলো, শুরু হয়ে গেছে।
হ্যাঁ শুরু হয়ে গেছে।
এখন থেকে শুরু হবে। এত কাজ করলাম তখন কোনো কোনো কথা বলেনি, যেমনি তাই ঘরটা মুছলাম অমনি শুরু হয়ে গেছে।
ওরা একটা দেরি দেরি হয়ে গেছে, অন্ধকার করে দিলে কেন? তোমার না রাগ আজকাল দেখছি অনেক বেশি হয়ে গেছে, কি ব্যাপার বল? পাপা দেখো তো এরকম করছে কেন মাটা?
করো আমার মতো রাত রাতের ঘুম কামাই করো, তুমি এরকম হয়ে যাবে।
আমাকে দিয়ে দেবে। কি দেবে বলো বলো
টাইম নেই, নাটক করছে। সকাল থেকে কাজ করে কুল পাচ্ছে, তার মধ্যে কে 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 করেই যাচ্ছে।
বলো
দেখো এখন চুপ, চাটা হয়ে গেছে।
বল। চুপ হবে না, পাপার কোলে এসছে তো,
কি করে আমি একে সামলাবো না ঘরের কাজ করবো?
ঘরে কাজই করো। হয়েছে হয়েছে, বারোটা বেজে গেল। ডাক্তারকে বাড়িতেই ডেকে নিচ্ছি, এটাই ভালো হবে। সরকারি হসপিটালের ডাক্তার বলছি বাড়িতে চলে আসে না, বউ ঘর মুছছে, যেতে পারবে না, তাই তো বাবা? হ্যাঁ, মাকে বলে দিচ্ছি, হ্যাঁ যা যেতে হবে না হসপিটালে, ডাক্তারবাবুকে বাড়িতেই ডেকে নিচ্ছি। বাবুর শর্মিলা গেছে রান্না করতে, আর বাবু এতটাই কান্না করছে, এতটাই কান্না করছে যে মানে আমি নিচ থেকে একদম পরিষ্কার শুনতে পাচ্ছি। আমি তাড়াতাড়ি করে চলে এলাম, আমি নিচে রান্না করছিলাম, তাড়াতাড়ি করে এসে ওকে জাস্ট কোলে নিলাম, তারপরে ও একটু চুপ হলো। মানে ও এতটাই কান্না করছে, মানে ও ভেবেছে ও একা আছে, ঘরে কেউ নেই, ছুটকিও পরীক্ষা দিতে গেছে, নেই, আর এমন কান্না করছে মানে নিচ থেকে একদম নিচ থেকে পরিষ্কার পুরো শোনা যাচ্ছে অত আওয়াজের মধ্যেও। আমি এসে কোলে নিয়ে আবার ঘুম পাড়ালাম, এখন ঘুমিয়ে আছে। দেখো এখন ঘুমাচ্ছে। আমাদের এখন আবার হাওড়া হসপিটালে যেতে হবে, কারণ এখন হচ্ছে আজকে ওর একটা চেক আপ আছে, ওই চেক আপটা করিয়ে মানে চেক আপের জন্য যেতে হবে আর কি হাওড়া হসপিটাল। হয় দেখো এখন বাজে বারোটা পাঁচ, আর আমরা এখন বেরোচ্ছি। বাবুকে রেডি করিয়ে দিয়েছে, এই দেখো ফুলাতা গেঞ্জি পরেছে, আর আমিও রেডি, এখন বেরোবো, কারণ অনেকটা লেট হয়ে গেছে। বেরোনোর কথা ছিল প্রায় পৌনে বারোটা, তাহলে বারোটা দশ পনেরোতে পৌঁছে যেতাম। দেখা যাক এখন কতক্ষণে পৌঁছানো যায়। পাখাটা অফ করে দিচ্ছি আমি, তুমি আস্তে আস্তে নামো, আমি প্যাকেটটাও নিয়ে নিচ্ছি। আর কিছু নিতে হবে?
যাও তুমি না তালা দেবে না উপরটা।
তাড়া দিচ্ছি তো আমি, তুমি আস্তে আস্তে নামো না, তাড়াহুড়ো করবে না নামার সময়, নামার সময় একদম ধীরে ধীরে। ঠিক আছে, আমরা এখন লিফটে আছি, হাওড়া হসপিটালে এসেছি বাবুকে দেখাতে, লিফটের উপর মধ্যে আছি। অনেক হাওয়া আছে। আমি নেব? হ্যাঁ
ডাক্তার দেখানো হলো, মানে চেক আপ ছিল ওর, চেক আপ করা হয়ে গেল, ডাক্তার দেখানো হয়ে গেল, এবার বাড়ি।
হ্যাঁ, গালে হাত দিয়ে ঘুমায় দেখো না।
হ্যাঁ,
আরে জামা প্যান্ট পরে কেমন লাগছে দেখো, এটা ফুল জামা প্যান্ট, ফুল প্যান্ট পরেছে পুরো।
কি বান্ধবী এসছে ওর ভাইকে দেখার জন্য,
আর ভাই ঘুমাচ্ছে।
আর ভাই ঘুমাচ্ছে।
হ্যাঁ
একবারে ছুটকিকে নিয়েই যাচ্ছি বাড়িতে, ওর পরীক্ষা শেষ।
চলো রেখে
খাওয়ালাম, আমি নিজে খেয়ে তারপর ওকে খাওয়ালাম। তো ডাক্তার বললো যে আগে থাকতে ভালো আছে, মানে আগে যেমন ছিল তার থেকে ভালো আছে। আর আর এখন এর তো ঘুম পাচ্ছে, মনে হচ্ছে ঘুমাবে। আমার কথা শুনে একটু জোরে জোরে মানে বড় করে তাকাচ্ছে, তার আগে ছোট হয়ে গেছিলো চোখ। তো আজ কালকে সারা রাত আমি ঘুমাইনি, মানে পুরো রাত জাগা, এ জ্বালায়নি কালকে, আমি নিজেই কিরম কেন জানি না ঘুম আসেনি। এক
ঘা ঘাড়টা কিরম বেঁকে আছে জানো, ঘাড়টা সোজা করে না কেন বাবা?
মানি তো বলছে ওই ব্যাপারটা।
ঘাড়টা সোজা করো। হ্যাঁ,
কালকে সাড়ে বা সাড়ে দেড়টার সময় বিছানায় শুয়েছি ওকে খাইয়ে, সেই দেড়টা থেকে চোখের সামনে আড়াইটে বাজছে, সাড়ে তিনটে আড়াইটের সময় ওকে একবার খাওয়ালাম, সাড়ে চারটের সময় ওকে খাওয়ালাম, এই করে করে পুরো সকাল হয়ে গেল, পুরো রোদ উঠে গেল। তারপরে কি একটু হালকা চোখটা লেগে এসছে, এ দিয়ে ডাল বসিয়ে দিয়েছে, ডালের গন্ধ শুকে ঘুম ভেঙে গেছে। পুরো পুড়ে না পোড়া গন্ধ পাচ্ছি আমি, ভাবছি কি মনে হয় নিচে পেঁয়াজ ভাজছে, পেঁয়াজ পুড়ে গেল নাকি, কিন্তু না আমার ওঠার ক্ষমতা নেই, কিরকম একটা লাগছে যেন।
তোমার ডালে গন্ধ ছাড়া তোমার ঘুম ভাঙেনি।
আর এখন তো ঘুমে, এখন ঘুম পাচ্ছে, প্রচুর ঘুম পাচ্ছে।
দেখ একটু ঘুমা, একটু ঘুমা, একটু ঘুমা।
তাও তো এই কদিন রাতে তাও এক দু ঘন্টা হলেও তো ঘুমিয়েছি, তিন ঘন্টা হলেও ঘুমিয়েছি, কিন্তু কালকে রাত পুরো রাত জাগা, এই জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু এদিক ওদিক দেখছি। তো ও তো চলে গেল দোকানে, দোকানে খাবার কিছুটা অনেকটাই বলে শেষ হয়ে গেছে, সেরকম নেই। তো গেল একবার এসে, আর আমি বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমানোর জন্যই কাঁদছিল, ও ঘুমিয়ে পড়েছে। আর আমিও এখন ঘুমিয়ে নেবো। আমি এখন যদি না ঘুমাই আমার তাহলে আর বিকেল থেকে আর আমি সুস্থভাবে বসতে পারবো না, ভীষণ ঘুম পাচ্ছে। আর যেহেতু রাত্রিটা পুরোই জাগা আমি। আর এদিকে দেখো আজকে পুজো দিয়েছি সিংহাসনে, মানে সব ফুল টুল দিয়ে পুজো দিলে না এক আলাদাই সৌন্দর্য লাগে। তো এখন আমি যাই একটু ঘুমাই। তো চলো দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। এসছে? আমি একটা বাবুর জন্য একটা জিনিস অর্ডার করেছিলাম, দেখি সেটা এই যে আজকে ডেলিভারি হলো। তোমাদের দেখাচ্ছি খুলে এটা কি অর্ডার করেছিলাম আমি করেছিলাম।
তো ভেবেছিলাম এখন ঘুমাচ্ছি আর উঠবো হচ্ছে সন্ধেবেলায়, কিন্তু সেই কপাল আর আমার হলো না। ডেলিভারি বয় ফোন করলো, করে বললো আমার পার্সেলটা আজকেই দেবে। তো এইটা দেওয়ার কথা ছিল বারো তারিখ, আজকে আট তারিখ আগেই দিয়ে দিল। তো এইটা এইটা মানে আমার ফোনটা একদম আমার মাথার কাছে রাখা ছিল, আর ফোনের সাউন্ডটা পুরো ফুল বাড়ানো ছিল। যখন হালকা আমার মানে চোখটা লেগে এসছে ঘুমাবো, ফট করে ফোনটা নিঝুম ঘর ফোনটা বেজে উঠেছে, তো পুরো মাথা এত ধরে গেছে না, মানে খিটখিটে লাগছে। ছুটকিকে বকছি, একটুতে রেগে যাচ্ছি, ওর বাবার সাথে তো আমার ঝগড়া বেঁধেই যাচ্ছে বারবার।
মানে যা হয়, ঘুম না হলে তো কী করবো, আমারই বা দোষ কোথায়, ঘুম হচ্ছে না, ভালো লাগছে না কিছু। আর দেখো বন্ধুরা, এটা অর্ডার করেছি বাবুকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। এদিক ওদিক যখন নিয়ে যাই তখন ওকে নিয়ে যাওয়ার না খুব সমস্যা হয়, কিন্তু এটা আমার আরেকটু আগে অর্ডার করা ছিল, মানে যখন হাসপাতাল থেকে নিয়ে আসি তখনই আমার এটা অর্ডার করার ছিল, কিন্তু না বাবু মানে এমন সময়ও হয়ে গেছে, হয়তো হওয়ার সময় হয়নি, তো আমার আগে থাকতে কিছু ব্যবস্থা করা ছিল না। আর তারপর বাবুর শরীরটাও ভালো ছিল না, একটা টেনশানে ছিলাম কী কর, মানে একটা জামা যে কিনবো নিজে পছন্দ করে সেটাও আমি করিনি আর বাড়িতে আসার পর থেকে। তো এটা আমি সেদিন অনলাইনে দেখছিলাম, তাই ভাবলাম যে একটা অর্ডার করে দিই।
দিয়ে দিল লাইটটা জ্বালিয়ে।
উফ, কি করছে?
কিছু বললেই হয়েছে।
ক্যামেরা অন করবে যাতে মুখ না খেতে হয়। তোমার ক্যামেরা অন করে রাজ জানো কি?
এইটা রাখ আর লাইটটাকে অফ কর তো।
এই আবার এখানে
কিনবে মশারি, কিন্তু কিনবে ওই খাটের জন্য। যখন কিনবো তাহলে আমি তো বড় মশারি কিনবো এই খাটের জন্য, ওই ছোট মশারিটাকে জোর জবরদস্তি এই খাটে পাতবে। কিছু বললেই হয়েছে, ক্যামেরাটাকে অন করে দেবে।
এই ক্যামেরা অন করার রাজ জানো, এনাদেরকে বলতে হয়। সকালবেলা বাজে না তো দাঁত।
সেটা সকাল পাঁচটা দশ না, এটা বিকেল পাঁচটা দশ। এখন ব্রাশ করছে, আর স্নান তো এখনো পর্যন্ত মনে করেইনি।
আর তুমি শুয়ে আছো কেন? তুমি শুয়ে আছো কেন?
আমি আমার জায়গায় থাকলে পাগল হয়ে রাস্তাতে হাঁট। ও আমাকে জ্বালায়নি কালকে রাতে। কালকে রাতে আমি নিজেই
ওই যে এই যে দেখেছো, আমি ক্যামেরা অন করছে, চোখ বন্ধ করে দিচ্ছে।
কালকে আমি নিজেই ঘুমাতে পারিনি, ঘুম আসছিলই না, কি যে আমার হয়েছে না, ঘুম আসছে না।
রাত দশটার সময় চা খাবে তো ঘুম আসবে কি করে? রাত দশটা বাজে তখন চা খায়, ভাত খাওয়ার সময়, রুটি খাওয়ার সময়।
রাত দশটার সময় চা খাচ্ছি না, সাড়ে আটটায় চা খেয়েছি।
হ্যাঁ, এখন বাজে সাতটা ঘড়ির কাঁটায়, আর এখন ইনি এখন সন্ধে দিল সবে। ইন্ডাকশানটা এরকম চেয়ারের উপর রেখে দিয়েছো কেন?
আমার যখন তখন ধরাতে হয়, ওইটা ইয়ে করে খাবার গরম করতে হয় না জল, তাই আমি ওটা ওখানে ফিক্স রেখে দিয়েছি।
হ্যাঁ ফিক্স, ওটাই ওখানেই থাকবে।
হ্যাঁ, শুধু তো জল গরম করা, আর তো কিছু করা হয় না।
বাহ,
তাই আর ওখানে ছাড়া তো আর রাখার পজিশন নেই ওনার, তাই ওখানেই রেখে দিয়েছি।
হুম, বাহ, ঠিক আছে। বাবু ঘুমাচ্ছে?
বাবু তো তখন থেকেই ঘুমাচ্ছে, আজকে আমি ঘুমাইনি তাই আজকে ও ঘুমাচ্ছে। আমি ঘুমালে হ্যাঁ,
তুমি ঘুমাওনি বলে? আর তোমার জন্য সিঙ্গারা আনলাম, খেলে না কেন?
খাবো খাবো, সন্ধে দিলাম না সবে,
খেয়ে নাও, খেয়ে নাও। ওই দেখো উ করছে।
ওকে খাওয়ালাম একবার। আমি তো আর ঘুমাইনি, তখন থেকে জেগেই আছি, মোবাইল দেখছিলাম।
নিয়ে আসো না দেখি জিনিসটা কীরকম। ও এইটা, আমি তাই ভাবছি ওটা কি জিনিসটা।
এইটা হচ্ছে এখানে শুয়ে বাবুকে এইভাবে যদি বাইরে টাইরে নিয়ে যায় তাও নিয়ে যাবে, ঘরের মধ্যে শুয়ে রাখা যায়, চেন সিস্টেম আছে।
আমি দেখিয়েছি পুরো সব। এই দেখ,
ও বাহ
এটা এখন খুলেও রাখা যাবে,
বাহ
এরকম ভাবে শুতে পারবে বিছানা একটা, আবার ওভাবে চেন সিস্টেম করে শোয়ানো যাবে।
বাজে সাড়ে আটটা। আর এখন আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি?
মাথায় উকুন হয়েছে।
মাথায় উকুন হয়েছে। এটা হয়েছে, এটা স্কুল থেকে এসছে।
আমি স্কুলে যাই
তুমি যাও না, আরেকজন তো যায়।
না, এটা স্কুল থেকে আসেনি, এটা হাসপাতালে যখন ভর্তি ছিলাম না তখন থেকে আমার মাথা না পেয়েছি হাসপাতালে বসে।
ও গিফট পেয়েছো। চলো চলো তাড়াতাড়ি রেডি, সব দোকান বন্ধ হয়ে যাবে।
ওই যে পুচকুসোনাকে রেখে যাবো ছুটির কাছে।
পুচকুটা আমার শুয়ে আছে দেখো,
ও কোথায় যাবো সেটাই তো কাউকে বললাম, হট করে রেডি হও।
দেখতে পাবে কোথায় যাব, গিয়ে দেখতে পাবে।
তবে ঘুরতে যাচ্ছি না আমরা দুজন, কোনো কাজেই যাচ্ছি।
হুম চলো চলো,
দাঁড়া ওকে শুইয়ে দিয়ে যাই,
ওটা কাঁথাটা পাতো। হ্যাঁ
বাবাটাকে নিয়ে চলে যাই, কিন্তু রাত্রিবেলা ওকে নিয়ে যাওয়া যাবে না, মনে হচ্ছে এরকম ধরেই ধরে নিয়ে চলে যাই। চল বাবা যাবি? এবার যাবি? হুম যাবি? হুম করছে, যাবি? হুম। বাচ্চা হওয়ার পর সত্যি মেয়েদের লাইফ চেঞ্জ হয়ে যায়। আমি যখন হয়নি তখন আমি ভাবতাম হয়ে গেলে আমি কি করবো, যেহেতু ছুটকিটা অনেক বড় হয়ে গেছে, আমি আমার আমার সব সবকিছু থেমে যাবে, আমি ওকে একা রেখেই বেরিয়ে যাবো এরকম ভাবতাম। এখন গেলে চোদ্দ বার ভাবি যে কি করছে কে জানে ঘরে। বাবারা পারে, মায়েরা পারে, কি করছে। হ্যাঁ মিষ্টিটা বেশি দিয়ে দিচ্ছে। ও আমার
হ্যাঁ তো এত দিচ্ছ কেন? আমরা এখন চলে এসেছি কোথায়?
ময়দান।
ময়দান। একটা ও মশারি কিনবে সেই জন্য এসছি। আর এখন মশারিটা দেখি দোকানে যাই, আর বাইকটা রাখলাম পার্কিংয়ে।
হ্যাঁ
আমরা একটু রাত করেই এসছি বলে দেখো মার্কেট প্রায় ফাঁকাই হয়ে গেছে। সন্ধ্যেবেলা এখানে এতটাই ভিড় হয় না। কি নেবে গো? লাইনও নেবে না? না অন্য হাওয়া ঢুকবে তো,
লাইলন গুলো কিরকম? লাইলনেরটা কিরকম?
হাওয়া ঢুকলে সেরকম হাওয়া ঢোকার মতন নেবো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো
না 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 না, শুধু আম নাও। আমগুলো দেখে ভাল লাগলো তাই। হলো।
ঢোকার সময় করবে না।
কিড সেকশন, নিউ ওয়ান জিজ্ঞেস কর। নেই তো, বয়েজও আছে সব, গার্লস বয়েজ।
দু থেকে আট বছরে নিউবর্ন বেবি নাই।
আর ওই যে ওই দিকে, ওই দিকটায় আছে দেখো, ঠিক আছে।
বারো মাস, সিক্স থেকে বারো মাস পর্যন্ত আছে, মানে ছ মাস থেকে তেরো বারো মাস পর্যন্ত পড়তে পারবে।
হুম, অরেঞ্জ কালারের এটা খুব ভালো লাগছে।
এইটা খুব ভালো লাগে। তো আমাদের তো কেনাকাটা হয়ে গেছে, আর খুব বৃষ্টি নেমে গেছে। তো এক বাইরে প্রচুর বৃষ্টি নেমে গেছে। বাবু যেন প্যাম্পাস কিনছে, এখন যাবো বাড়িতে। তো বাড়িতে এসছে, আর এসেই এই মানুষের খিদে পেয়ে গেছে, হয়ে গেছে। বললাম না সারা পাড়ার লোক জানে, খিদে পেয়ে গেছে। আর এসেই আগে ডিমটা ভাজলো, আসার সময় ডিম কিনেই নিয়ে এসেছিলাম, ডিম ভাজলো। আর এখন আমি আমটা কাটবো, এটা কিনে নিয়ে এসেছি। দেখো রান্না, এটা ডিম ভাজতে গিয়ে রান্নাঘরের অবস্থা কি, পুরো পরিষ্কার ছিল রান্না, গ্যাসের পাশে একটা কিচ্ছু ছিল না।
তোমার আগে আমি
আর এই মশারিটা কিনে নিয়ে এসেছি, আমাকে আর ছুটকিকে না প্রচুর মশা কামড়ায়, মশারি ছাড়া শুই, তো ওটা কিনে নিয়ে এসেছি আজকে।
পগলটা একবার উঠে গেল। পগল।
হুম।